আসসালামু আলাইকুম, welcome to my channel Just Clips with Sonia. I hope আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে আমি আমার ক্লিপসটা শুরু করেছি সকাল থেকে। আসলে সকালটা সবারই অনেক বেশি প্রেশারের উপর দিয়ে যায়। I think সব মেয়েরই সকালটা অনেক প্রেশার যায়। সকালবেলা আসলে এত বেশি প্রেশার হয় একবারে যে সারাদিনের মধ্যে আমার মনে হয় না সকালের মতন এই প্রেশারটা থাকে। আর যাদের স্কুল গোয়িং বাচ্চা আছে তাদের তো একটা আলাদা প্রেশার, আর আমার যেহেতু ওরকম না, আমার ছোটো বেবি, তো তাদের জন্য একটা খাবার প্রিপারেশনের প্রয়োজন থাকে, তো তার পিছনেও যথেষ্ট সময় যায়। আবার এদিকে হাজব্যান্ডের ব্রেকফাস্ট এবং তার লাঞ্চ রেডি করে দেওয়া, সব মিলায় একটা হিউজ প্রেশার হয়ে যায়। সকালবেলা ঝড়ের মতন লাগে আমার কাছে। আমি জানি না এটা কার কাছে কেমন লাগে, আমার কাছে ভীষণ প্রেশার লাগে। তো আপনাদের কার কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এদিকে আমি আমার ব্রেকফাস্ট রেডি করে নিচ্ছিলাম। আমি আজকে একটু নুডলস প্রিপেয়ার করছিলাম, কেননা একই টাইপসের ব্রেকফাস্ট খাইতে আসলে I think কারোরই ভালো লাগে না প্রতিদিন। তো একটু ঘুরিয়ে ফিরিয়ে এইটা ওইটা খাইলেই মনে হয় ভালো হয়। আর চা ছাড়া তো সকালটা কোনোভাবেই শুরু হয় না। তো আমি এভাবেই আমার ব্রেকফাস্টটা আজ শেষ করলাম নুডলস আর চা দিয়ে। তো তারপরে আমি আসলে একটু টুকটাক ঘরের কাজকর্ম শুরু করেছি, কেননা সকালবেলা একটু কাজ থাকে, ঘরটা নিজের মানে লিভিং প্লেসটা অ্যাটলিস্ট যদি ঠিকঠাক না থাকে মনটা আসলে ভালো থাকে না, আর ঘরটা পরিপাটি থাকলে মনটাও আসলে ভালো থাকে। তো যার কারণে আমি একটু ক্লিন করে নিচ্ছিলাম হালকা পাতলা। তো দেন আমি আজকে যেটা মেইনলি শেয়ার করতে চাই সেটা হচ্ছে আমি আমার আলমারিটা কিভাবে গুছিয়ে রাখি, এটার একটা টিপস শেয়ার করতে চাই। I think এইভাবে কেউ যদি আপনারা আলমারি গুছিয়ে রাখেন তাহলে সহজে আলমারি কারো এলোমেলো হয়ে যাবে না। তো যার জন্য এইভাবে আপনাদের ড্রেসগুলো যদি ভাঁজ করে রাবার দিয়ে ফোল্ড করে রাখেন তাহলে ইনশাল্লাহ আপনাদের আলমারি আর যে এলোমেলো হবে না, আগে যেরকম এলোমেলো হইতো আর কি। আর এভাবে রাখলে আপনি যেটাই চুজ করতে চান না কেন, আমরা যখন বাইরে যাই চুজ করতে আমাদের অনেক বেশি প্রবলেম হয়, এটা না ওইটা, এটা না ওইটা করতে হয়, দেন অনেক বেশি জামা কাপড় এলোমেলো হয়ে যায়। কিন্তু এতে হবে কি, আপনি যেটাই বের করেন না কেন আবার ঠিক এভাবেই ঢুকিয়ে রাখতে পারবেন, কোনোভাবেই আলমারি এলোমেলো হবে না। তো এই টিপসটা আমি নিজে খুবই মানে এটা আমার জন্য খুবই হেল্পফুল হয় এবং এটা আমার খুবই কি বলবো, আমার সমস্ত কাজের মধ্যে এই কাজটা আমার কাছে এত ভালো লাগে যেন আমার সব কিছু ইজি হয়ে যায়। কেন আলমারি এত পরিমাণে মানে এলোমেলো হয়, ওটা দেখতেই আর কি খুব বিরক্ত লাগে। তো এরপর থেকে আমি আমার আলমারি আর ওরকম এলোমেলো হয় না। তো এটা যদি আপনাদের একটুও ভালো লাগে অবশ্যই আপনারা এই টিপসটা ফলো